খোদার ঘরে নালিশ করতে দিল না আমারে, খোদার ঘরে নালিশ করতে দিল না আমারে। পাপ পুণ্যের বিচার এখন মানুষে করে। খোদার ঘরে নালিশ করতে দিল না আমারে। পাপ পুণ্যের বিচার এখন মানুষই করে। পাপ পুণ্যের বিচার এখন মানুষই করে।
ভাইরা আমার, আপনারা যদি পুরা গানটা শুনতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর গান বড় ভাইয়ের কেমন লাগলো অবশ্যই গরিবের রথীন্দ্রনাথ আপনারা সাপোর্ট করবেন, অবশ্যই দেখবেন। বড় ভাইকে নিয়ে আরো নতুন নতুন গান আনবো।